হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ এখানে ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি আর কি। তো আপনাদের দেখাবো। এগুলোকে বলা হয় বড় নৌকা, গোলপাতা কাটতে যায় সুন্দরবনে। তো আমি এখন অটো ভ্যানে করে যাচ্ছি। মাঠেও মানুষ কাজ করছে, এখন পর্যন্ত ভালো লাগাচ্ছে। এখন এগুলো কিন্তু সব রাজহাঁস। এখন দুপুরের সময় তো এই জন্য রাস্তাঘাটে লোকজনও কম, গাড়ি ঘোড়াও কম। এই যে গাছ থেকে কেওড়া ফল পাড়ছে। তো আজকে কিন্তু রৌদ্রের অনেক তাপ। তো যেহেতু আমি অটো ভ্যানে করেই যাচ্ছি, রৌদ্র তো মাথায় লাগবেই। এই যে দেখুন বন্ধুরা, আমি যে গোলপাতার বড় নৌকার কথা বলছিলাম, এটাই সে গোলপাতা। এই যে এগুলো সুন্দরবনেও হয়। এই যে দেখুন, এখানে কিন্তু ফল হয়েছে। নদীটা কিন্তু বেশ বড়, সর্বশান্ত নদী। বিভিন্ন ধরনের নৌকা রাখা আছে। এই যে এগুলো ছোট নৌকা। এই যে দেখুন বন্ধুরা, আমি যেখানটায় যাবো, এই যে ব্রিজ, এখনো বেশ খানিকটা দূরে আছে। ঠিকঠাক জায়গা মতো চলে আসছি।